Hello friends, welcome back to my Bangla blog channel. আজ আমি বানাবো পমফ্রেটের ঝাল সর্ষে পোস্ত দিয়ে। তো চলো দেখে নেওয়া যাক খুব অল্প সময় অল্প তেলে কম মশলায় কীভাবে পমফ্রেটের ঝাল রান্না করছি। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পমফ্রেট মাছ, আর নিয়েছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা, আদা কাঁচা লঙ্কা বাটা, সর্ষে পোস্ত বাটা। কিন্তু এই সর্ষে পোস্তটা আমি বাটিনি, পরে বেটে নেব। এখানে আছে 1 চামচ সর্ষে আর 2 চামচ পোস্ত, আর নিয়ে নিয়েছি ধনে পাতা অল্প একটু, আর অল্প একটু কালো জিরে ফোড়নের জন্য। আর এখানে আছে হলুদ গুঁড়ো, লবণ আর সর্ষের তেল। তো চলো রান্নাটা এবার শুরু করি। তো প্রথমে আমি পমফ্রেট মাছটাকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। হলুদ, লবণ, হলুদ আর লবণটাকে পমফ্রেট মাছের সাথে খুব ভালো করে মেখে নেব। মেখে নিয়ে তারপর এটাকে ভেজে নেব।
আর এদিকে তেল গরম হয়ে গেছে। এবার মাছটা ভেজে নেব। তো মাছটা এখানে ভাজা হতে থাকে, আর ততক্ষণে আমি এখানে সর্ষে পোস্তটা বেটে নেব।
তো এই দেখো পমফ্রেট মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার এদিকে সর্ষে পোস্তটাও বেটে নিয়েছি। তো এখন এদিকে রান্নাটা শুরু করছি। তেল গরম হয়ে গেছে কড়াইতে, এর মধ্যে দিয়ে দেব অল্প একটু কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা, আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। টমেটো কুচি, নুন, হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। অল্প একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। দেখো মশলা থেকে তেল ছেড়েছে, এই যে সাইড দিয়ে তেল ছাড়ছে দেখো। এখন এই সর্ষে আর পোস্তটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেবো।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তো জলটা পরিমাণ মতো দিতে হবে, যে যার পরিমাণ মতো দেবে।
জল দেওয়ার পরে এখন একটু ঢাকনা চাপা দিয়ে রাখবো এভাবে 5 মিনিট মতো। তারপর 5 মিনিট পরে ফিরে আসছি।
তো দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবার ঢাকনাটা খুলে দেখব।
তো দেখো ঝোলটা এখন ফুটে উঠেছে, কিন্তু আমি মাছটা একটু পরে দেব, যেহেতু এই পমফ্রেট মাছ খুব নরম হয়, তো তার জন্য একটু পরেই দেব। তো দেখো এবার মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো দেওয়ার পরে আরও একটু ফুটিয়ে নেব।
এখন আমাদের সর্ষে পোস্ত বাটা দিয়ে পমফ্রেটের ঝালটা তৈরি হয়ে গেছে। নামিয়ে নেওয়ার আগে অল্প একটু ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো।